ও মায়েরা, আজকে বৈষ্ণব কবি পদাবলীতে বললেন, বড় অবতার ভাই বড় অবতার, পতিতেরে বিলাবল কৃষ্ণ প্রেমেরও ভাণ্ডার। এখন আমরা সকলে জানি আমাদের দশ অবতার, তাই তো মায়েরা? দশ অবতার কি কি বলো দেখি? মৎস্য অবতার, কূর্ম, বরাহ, বামন, নৃসিংহ, রাম, বলরাম, পরশুরাম, কল্কি আর কৃষ্ণ। তাহলে এই যে আমাদের দশ অবতার, এই দশ অবতারের মধ্যে কোথাও কি লেখা আছে হ্যাঁ গো যে গৌরাঙ্গ অবতার বা চৈতন্য অবতার লেখা আছে কি? হ্যাঁ, লেখা আছে গো মায়েরা? আচ্ছা, তোমরা এত দূরে দূরে বসেছো কেন? একটু এগিয়ে এসো তো দেখি। রাগ হয়েছে নাকি? নাকি এখনো ভাবছো সেই দু নাকি এখনো ভাবছো দু হাজার কুড়ি সালের করোনা আছে, আমরা উলুবেড়িয়া থেকে এসে তোমাদের এখানে ছেড়ে দিয়ে যাবো? একটু সকলে এগিয়ে এসো দেখি, এগিয়ে এসো। ওই শিশির পড়ছে, পড়বে না শিশির, এগিয়ে এসো। এইখানে শিশির অনেক দূর, আমার শীত পাচ্ছে ওই জন্য বলছি, একটু এগিয়ে এগিয়ে এসো। অনেক দূর, এখানে কতটা ডিস্টেন্স দেখো, অনেক দূর। ও বেশ ভালো, যা ঠান্ডা আমাদেরই লাগুক। তা মায়েরা, এই যে দশ অবতার, কোথাও কিন্তু লেখা নেই যে গৌরাঙ্গ অবতার, তাই তো? লেখা কি আছে? না, গৌরাঙ্গ অবতার কোথাও লেখা নেই, তবুও বলা হলো বড় অবতার। আবার আপনারা শুনবেন পদাবলীতে, অবতারের সার গোড়া অবতার কেন না চিনিলি তারে। তাহলে এই যে বৈষ্ণব কবি এত এতবার এত এত জায়গায় এত এত জায়গায় কলম দিলেন যে বড় অবতার, গৌরাঙ্গ মহাপ্রভুকে বারবার অবতার বলছেন, কিন্তু কোথাও যে লেখা নেই যে, একটু আসতে মায়েরা, কোথাও কিন্তু লেখা নেই যে গৌরাঙ্গ অবতার। তাহলে গৌরাঙ্গ মহাপ্রভু কি? বৈষ্ণব কবি বলছেন তিনি শুধু অবতার নন, তিনি অবতারের সার। গৌরাঙ্গ মহাপ্রভু শুধুমাত্র অবতার নয়, তিনি অবতরী। অন্যান্য যুগে এই যে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, অন্যান্য যুগে দেখবেন অন্যান্য যুগের ভগবান তারা কিন্তু সকলের রাজা ভগবান। কি মায়েরা, সত্যের ভগবানের নাম কি গো? হ্যাঁ, একটু আস্তে আস্তে আস্তে, ওই জন্য কাছে সরে আসতে বললাম। সত্যের ভগবানের নাম কি? রাবণ।
কেউ একটু বলো। সত্য যুগে, হায় রে, সত্য যুগে কে? নারায়ণ। ত্রেতা যুগে রাম, দ্বাপরে কৃষ্ণ, আর কলিতে গৌরাঙ্গ। এই যে সত্য যুগে নারায়ণ, নারায়ণ কিন্তু বাবা রাজা ভগবান। ত্রেতা যুগে রামচন্দ্র, তিনিও রাজা ভগবান। দ্বাপরে কৃষ্ণচন্দ্র, তিনিও রাজা ভগবান। আচ্ছা মায়েরা, কলিযুগে গৌর সুন্দর, তিনি কি রাজা ভগবান? না। কলিযুগে গৌরহরি এক দুঃখিনী মায়ের সন্তান, এক কাঙালিনী মায়ের সন্তান। অন্যান্য যুগে সকলে রাজা ভগবান, কিন্তু কলিযুগে আমার গৌরহরি এক দয়াল ভগবান, ভিখারি ভগবান। তবুও সেই গৌরহরিকে বৈষ্ণব কবি কলম দিয়ে লিখলেন বড় অবতার। তা গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের জন্য কি এমন করলেন যে অন্যান্য যুগের ভগবানকে বড় অবতার বলা হলো না, এই কলিযুগের ভগবানকেই বড় অবতার বলা হলো? কারণটা কি? কারণটা আছে। সর্বপ্রথম শুনে নিই এই কলিযুগের অবস্থাটা ঠিক কেমন। মায়েরা, আজ থেকে বহু বহু বৎসর আগে ওই ত্রেতা যুগে বসে রামভক্ত তুলসী দাস, ত্রেতা যুগে ত্রেতা যুগে বসে রামভক্ত তুলসী দাস আমাদের এই কলিযুগ সম্পর্কে কিছু লিখে গেছেন। কলিযুগ সম্পর্কে লিখে গেছেন ত্রেতা যুগে বসে। একটু ভেবে দেখুন তো মায়েরা, মিলে যাচ্ছে কিনা কথাগুলো। কি লিখলেন? তিনি লিখলেন, সচ্চা কহে তো মরে লঠা, ঝুঠা মে জগত ভুলাবে, गौरस गली गली जाची दोखी छुरी बैठल बिकावे, गाभी को दोहे कुत्ता को पाले उनका बछड़ी भूखा, संबंध को अच्छा खिलावे और उनका बाप रहे जा भूखा, चोर को छोड़े साधु को बंधे पथिक को लगावे फांसी, तुलसीदास कहे धन्य कलियुग तेरो दुख लगो यार हसी। কি লিখলেন? ত্রেতা যুগে বসে লিখছেন এই কলিযুগ সম্পর্কে, ভেবে দেখুন মিলে কেমন যাচ্ছে। প্রথমে লাইনে লিখলেন, সচ্চা কহে তো মারে লাঠা, ঝুঠা মে জগৎ ভুলাবে। অর্থাৎ এই কলিযুগে যদি আপনি সত্য কথা বলেন, যদি আপনি সত্য পথে চলেন, তাহলে এই কলিযুগে কি হবে না, সচ্চা কহে তো মারে লাঠা। অর্থাৎ সত্যি কথা যদি আপনি বলেছেন, আপনার পিঠে মার এসে পড়বে, মার।
সচ্চা কাহে তো মারে লাট্টা, কিন্তু চলছে কি দিয়ে? বলছে সত্যতে চলছে না, ঝুঠা মে জগৎ ভুলাবে। এই দুনিয়াটা চলছে শুধুমাত্র মিথ্যা দিয়ে, শুধুমাত্র মিথ্যা কথায়। কি মা মিললো? মিলে যাচ্ছে তো? ত্রেতা যুগে বসে লিখছেন রামভক্ত তুলসীদাস। আর কি লিখলেন? গৌরাস গলি গলি যাচি দক্ষিশ্বরী বৈঠল বিকাবে। গৌরাস মানে কি মা জানো? গৌরাস মানে হচ্ছে গরুর দুগ্ধ। এই কলিযুগে গরুর দুধ সেটা বিক্রি হয় কেমন ভাবে বলো দেখি? হ্যাঁ গো মায়েরা, বাড়িতে আনতে যাও না গোয়ালা এসে বাড়ি বাড়ি দিয়ে যায়? হ্যাঁ, এখন তো আবার প্যাকেট সিস্টেম হয়েছে নাকি? ওই প্যাকেট সকালবেলা করে এসে বাড়িতে দিয়ে যায়। তাহলে গৌরাস যাচি, গৌরাস গলি গলি যাচি দোখে, অর্থাৎ সেই গরুর দুধ আমাদের বাড়িতে এসে দিয়ে যাবে, তবুও গোয়ালার মান নেই। আর ভেবে দেখুন, গরুর দুধও লিকুইড, আরও এক লিকুইড জিনিস কলিযুগে যেটা বেশি চলে সেটা হলো সুরা। সুরা মানে জানো? বলছে সুরা বৈঠাল বিকাবে, অর্থাৎ ওই একই জিনিস, একই জিনিস নয়, দুটো লিকুইড জিনিস, গরুর দুধও লিকুইড আর সুরাও লিকুইড। ওই সুরা বিক্রি হয় কোথায় গো মায়েরা? বলে কলিযুগের মাটিতে সুরা যদি বনের মাঝখানে ছোট্ট একটা লণ্ঠন জেলে বিক্রি করে, তোমাদের এদিকের কথা বলছি না, আমাদের পাড়ার দিকের বলছি, ওইদিকে বাগানের ভিতরে যদি ছোট্ট একটা লণ্ঠন জেলে সুরা বিক্রি করে, সেই দোকানে এসে মৌমাছির মতো লোক ভর্তি হয়ে যায়। হ্যাঁ গো মায়েরা, মিলছে কি কথাটা? মিলে যাচ্ছে? তাহলে গৌরাস গলি গলি যাচি দক্ষিশ্বরী বৈঠল বিকাবে। পরের লাইনে কি বললো? পরের লাইনে বলছে গাভী কো দোহে কুত্তা কো পালে উনকা बछड़ी रहे जा भूखा, और संबंध को अच्छा खिलावे और उनका बाप रहे जा भूखा। মায়েরা একটু উলুধ্বনি করুন, মালিচন্দনটা হয়ে যাক তারপরে সকলে মিলে।
তাহলে কোন জায়গাটায় ছিলাম মায়েরা? হ্যাঁ, ওই দেখো সুরা কথাটা মনে আছে, সুরা বৈঠাল বিকাবে। পরের লাইনে কি বলছে? गाभी को दोहे कुत्ता को पाले उनका बाछड़ी रहे जा भूखा, संबंधों को अच्छा खिलावे और उनका बाप रहे जा भूखा। অর্থাৎ কলিযুগে বলছে গরুর দুধ যে
হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, ব্রাহ্মণ, বৈষ্ণব, বৈষ্ণব মণ্ডলী, গুরুদেব, সবাইকে মনে হচ্ছে মালা দেওয়া সম্ভব হবে নি, তাই একটি মালা সবাইয়ের বদলে দিলাম।
বলছে গাভী কো দোহে কুত্তা কো পালে। মায়েরা, এই কলিযুগে এখন তো আর গাভী মাতা দেখা যায় না, তোমাদের দিকে আছে কি? আছে? আচ্ছা, একটা সত্যি কথা বলো দেখি, এই যে আমরা গোদুগ্ধ দহন করি, যখন বাছুরি হয়, সত্যি কি সেই বাছুরি গরুর দুধ ঠিকঠাক ভাবে খেতে পারে? হরি বল হরি বল। খেতে পারে কি না? সেই বাছুরিটাকে বেঁধে রাখা হয় যাতে সেই গরুর দুগ্ধটা ভালোভাবে দহন করা যায়, বেশি বেশি পরিমাণে দহন করা যায়। মায়েরা, সেই গরুর বাছুরি যার খাবার কথা দুগ্ধ, সে হয়তো দুগ্ধ পেল না, কিন্তু ওই যে দুগ্ধটা বিক্রি হলো কোনো শহরের কোনো বাড়িতে, মায়েরা হয়তো দেখা যাবে সেই বাড়িতে কোনো বড় অ্যালসেসিয়ান কুকুর কিনে রাখা আছে। গরুর বাছুর দুগ্ধ পাচ্ছে না, পাচ্ছে কে? সেই বড় বাড়ির কোনো অ্যালসেসিয়ান কুকুর। পরের লাইনে বলল গাভী কো দোহে কুত্তা কো পালে উনকা বাছড়ি ভুকা। পরের লাইনে বলছে সম্বন্ধী কো আচ্ছা খিলাবে আর উনকা বাপ রহে যা ভুখা। সম্বন্ধী মানে কাকে বলে জানো তো মায়েরা? বউয়ের শ্বশুর বাড়ির লোকজনকে বলে সম্বন্ধী। বলছে কলিযুগে সম্বন্ধী কো আচ্ছা খিলাবে আর উনকা বাপ রহে যা ভুখা। কলিযুগে এমন অনেক বাড়ি দেখা যায় মায়েরা, যেখানে বাবা মাকে হয়তো সন্তান ভালোভাবে খেতে দেয় না। এটাই কলিযুগ। যদি না তাই হতো মায়েরা, বাবা মাকে যদি না সন্তানরা সঠিকভাবে ভালোবাসতো, ভেবে দেখো তো আজকে এই যে নতুন নতুন তো অনেক বৃদ্ধাশ্রমগুলো চালু হয়েছে, হ্যাঁ, তাহলে এই কলিযুগে বৃদ্ধাশ্রমগুলো কি এত উন্নতি লাভ করতে পারত? যদি কলিযুগে বাবা মা যদি ভালোই থাকতো, সন্তান আমাদের মতো সন্তানগুলো যদি বাবা মাকে ঠিকভাবে দেখতেই পারতো, তাহলে কলিযুগের মাটিতে ওই বৃদ্ধাশ্রমগুলো কিন্তু এতদিনে তালা পড়ে যেত বাবা। সেই বাবা মাকে রাখছে কে বৃদ্ধাশ্রমে? আপনাদের মতো আমাদের মতো কোনো সন্তানই তো রাখছে। হরি বল হরি বল। তাহলে সম্বন্ধী কো আচ্ছা খিলাবে আর উনকা বাপ রহে যা ভুকা, এটা এসব তো হচ্ছে কলিযুগে। পরের লাইনে বলল চোর কো ছোড়ে সাধু কো বান্ধে পথিক কো লাগাবে ফাঁসি।
বেশি দিন নয়, কয়েক মাস আগের ঘটনা, আরজিকর ঘটনা, আরজিকরের যে ঘটনাটা আমরা সকলে জানি। মায়েরা, যে সত্যি দোষী এই কলিযুগের মাটিতে সে কি সত্যি সাজা পায়? পায় কি না? ভেবে দেখো তো, এই কলিযুগের মাটিতে সত্যিকারের যে দোষী সে সাজা পায় না। চোরকো ছোড়ে সাধুকো বান্ধে। আবারও ভেবে দেখো, এই যে কিছুদিন আগের ঘটনা, বাংলাদেশের ঘটনা, আমরা সকলে জানি। কি নাম? চিন্ময় কৃষ্ণ দাস প্রভু। একজন সাধুকে ধরে নিয়েছে পুলিশ, তাকে ধরে নিয়ে হিড়হিড় করে টানতে টানতে নিয়ে যাচ্ছে। তাহলে চোরকো ছোড়ে সাধুকো বান্ধে, পথিকো লাগাবে ফাঁসি। তুলসী দাস লিখলেন কোন যুগে? ত্রেতা যুগে বসে। তুলসী দাস কহে ধন্য কলিযুগ, তেরো দুঃখ লাগো আর হাসি। এই তো কলিযুগের অবস্থা। তা সেই কলিযুগে গৌরসুন্দর আজকে অবতীর্ণ হয়ে মনে মনে ভাবছেন, কলিযুগের মানুষ সত্যের মতো ধ্যান করতে পারবে না, ত্রেতার মতো যজ্ঞ করতে পারবে না, দ্বাপরের মতো পূজা অর্চনাও করতে পারবে না। তা কলিযুগের মানুষ পারবে কি? গৌরসুন্দর সবকিছু সহজ করে দিলেন। পারবে কি? একমাত্র হরি নাম করতে পারবে কলিযুগের মানুষ। আসুন মায়েরা, সেই বড় অবতার গৌরসুন্দর আজকে নদিয়া নবদ্বীপের মাটিতে নেমে এসেছেন। নেমে এসে কলিযুগের প্রত্যেকটা মানুষের দ্বারে দাঁড়িয়ে গিয়ে হরিনাম বিলিয়েছেন। আসুন আমরা সকলে মিলে সেই কলিযুগের গৌরসুন্দরের নাম একটু জপ করি। সকলে মিলে জপ করবেন মায়েরা? তো চলুন, সকলের গাওয়ার মতো খুব সহজ একটা গান গাই, দেখি তোমরা কেমন গাইতে পারো। গাইবে সকলে? কে কে গাইবে না একবার উলুধ্বনি দেখি। বললাম কে কে গাইবে না একবার উলুধ্বনি করো। দেখো মাটা আমার উলুধ্বনি করে দিয়েছে গো। না না ভুল নয়, মাই মজেছে হরিনামে। কই কে কে হরিনাম করবে একবার উলুধ্বনি করো তো দেখি। এই এইটুখানি উলুধ্বনি। আগের বার আগের বারে এসেছিলাম যখন এই মাঠে কীর্তন হয়েছিল, চারিদিকে প্রচুর লোক ছিল। এবারে কি ঠান্ডার জন্য লোক আসেনি নাকি? হ্যাঁ, তাহলে আমাদেরও না আসলেই ভালো হতো। আমরা তো ঠান্ডা, আমাদের কি ঠান্ডা লাগে না নাকি? তো চলো খুব সহজ একটা গান গাই, সকলে মিলে গাও দেখি। আচ্ছা ওদিকে পিছন দিকে যারা যারা বসে আছেন একটু যদি জোরে উলুধ্বনি করুন তো দেখি পিছন দিকে। ও বাবা, আচ্ছা আবার করতালি করো তো দেখি, করতালি সকলে মিলে। না, করতালিটার একটু জোর আছে। তো চলো সকলে মিলে খুব সহজ একটা গান গাই, সকলের জানা গান। সেই গানটা আমি গাইবো, তারপর তোমরা গাইবে। বেশ।
হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই।
হরি নাম দিয়ে জগৎ মাতালো আমার একলা নিতাই।
দেখে একটু দেখি সকলে কেমন গাইতে পারো। আগে তালটা, আগে তালটা। বেশ, এবার আমার সঙ্গে সঙ্গে গাইবেন। হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। হরি বাহ। হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই। সামনের বেঞ্চের স্টুডেন্টরা সবসময় ব্রিলিয়ান্ট হয়, কিন্তু পিছনের বেঞ্চেতে কি হয়েছে? হ্যাঁ, ওইদিকে পিছনের গলাটাও শুনবো। আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই। হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই।
হরি নাম দিয়ে জগৎ মাতালো আমার একলা নিতাই। হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই।
উলুধ্বনি, উলুধ্বনি দেখে একবার উলুধ্বনি। মায়েরা সকলে গেয়েছো? হরিনাম গেয়েছো? হরিনাম কোথায় গাইলে? একটা গান গাইলে, এবার হরিনাম গাইবে সকলে মিলে। কি বলবো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম। আবার হরে কৃষ্ণ। হরে।
আরেকবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
হ্যালো। জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।
হরে হরে।